জরায়ু মুখে ইনফেকশন কি বাচ্চা না হওয়ার কারণ এবং জরায়ু মুখে ইনফেকশন হলে করণীয় কি? জরায়ু মুখে সার্ভিক্স সংক্রমণ সন্তান ধারণের সমস্যা সৃষ্টি করতে পারে, তবে এটি নির্ভর করে সংক্রমণের ধরন, স্থায়িত্ব ও প্রভাবের উপর। জরায়ু মুখের সংক্রমণের ফলে যে সমস্যাগুলো হতে পারে: ১. ফ্যালোপিয়ান টিউব বন্ধ হয়ে যাওয়া। যদি সংক্রমণ ফ্যালোপিয়ান টিউব পর্যন্ত পৌঁছে যায়, তবে তা বন্ধ হয়ে গিয়ে ডিম্বাণু ও শুক্রাণুর মিলনে বাধা সৃষ্টি করতে পারে। ২. গর্ভপাতের ঝুঁকি। দীর্ঘস্থায়ী সংক্রমণ থাকলে তা গর্ভধারণের পর গর্ভপাতের কারণ হতে পারে। ৩. ইনফ্লামেশন বা প্রদাহ। জরায়ু মুখে ক্রনিক ইনফ্লামেশন থাকলে তা শুক্রাণুর গতিশীলতায় বাধা দিতে পারে, ফলে নিষেক ব্যাহত হয়। কি করণীয়? ডাক্তার দেখানো। প্রথমে একজন গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। পরীক্ষা করানো। জরায়ু মুখের সংক্রমণ নির্ণয়ের জন্য HPV test বা কালচার টেস্ট করা যেতে পারে। ওষুধ সেবন। সংক্রমণের ধরন অনুযায়ী অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ওষুধ লাগাতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত বিশ্রাম ও পুষ্টিকর খাবার খাওয়া, যৌন সঙ্গমে সুরক্ষা, কন্ডম ব্যবহার করা, হাইজিন মেনে চলা, অতিরিক্ত ভেজাইনাল ওয়াশ এড়িয়ে চলা, নিয়মিত চেক আপ। সংক্রমণ নিয়ন্ত্রণে এলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা নিলে সাধারণত এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য এবং ভবিষ্যতে গর্ভধারণে কোনো সমস্যা হয় না।